সিলেট ক্রিকেট স্টেডিয়াম অনন্য হয়ে থাকলো স্পোর্টসম্যানশিপের জন্য। এই জন্যই বলা হয় ক্রিকেটটা হলো ভদ্রলোকের খেলা। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলির কারণেই আজ ক্রিকেট এত জনপ্রিয়। আসলে কি হয়েছিল গতকাল সিলেট স্টেডিয়ামে, সম্পূর্ণ প্রতিবেদন জানবো মোস্তাকিম হাসানের রিপোর্টে।
চলমান বাংলাদেশ নেদারল্যান্ড টি টোয়েন্টি তিন ম্যাচের সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে গতকাল মাঠে নামে বাংলাদেশ ও নেদারল্যান্ড। ইনিংসের সপ্তমতম ওভারে তানজিদ হাসান তামিমের জুতার ফিতা খুলে তখনই নেদারল্যান্ডের প্লেয়ার তানজিদ হাসান তামিমের জুতার ফিতা বেঁধে দেয়। সত্যিই অসাধারণ ছিল বিষয়টি। বাংলাদেশ ইনিংসের বারোতম ওভারে ঘটনা ছিল এটি। লিটন দাস পঞ্চাশ রান করে হাঁপিয়ে গিয়েছিলেন, তখনই সুন্দরতম কাজটি করলেন আম্পায়ার। লিটন দাসকে কিন্তু নিজের কাছে ডেকে নিলেন, নিয়ে নিজের পকেট থেকে আম্পায়ার রুমাল বের করে লিটন দাসের ঘাম মুছে দিলেন। এই ঘটনাটি কিন্তু ক্রিকেট ভক্তদের মন কেড়ে নিয়েছে, যাতে কিন্তু অনেকেই কিন্তু পোস্ট করে আম্পায়ারের প্রশংসাও করতেছে। এদিন কিন্তু বাংলাদেশ হেসে খেলেই কিন্তু নেদারল্যান্ডের সঙ্গে আট উইকেটে জিতেছে। ম্যান অব the match হয়েছেন কিন্তু তাসকিন রহমান, যে কিনা চার উইকেট পেয়েছেন, কিন্তু ব্যাটিং ঝলক দেখিয়েছেন লিটন দাস। এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ আপডেট। পরবর্তী News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T In Fire Reaction.